দীপাবলির রাতে চারজনের মৃত্যুর পর রাস উৎসবেও দুজনের মৃত্যু হয়েছে বাইক দুর্ঘটনায়। গত কয়েকদিনের মধ্যে এমন দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তারপর থেকেই মন্ত্রী পথে নেমে আবার কখনো উদ্বোধনের মঞ্চ থেকে চালাচ্ছেন সচেতনতার প্রচার। সোমবার কালনা মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় নাবালকদের হাতে মোটর বাইক দেখেই তাদের নামিয়ে সচেতন করলেন। পরবর্তী সময় সেখানে উপস্থিত হয় হাসপাতালে ডিউটি করা কর্তব্যরত পুলিশরা। এরপরই ওই নাবালকদের কান ধরে ওঠবোস করানোর পর ভুল স্বীকার করিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। একই সাথে হাসপাতালে আসা বিভিন্ন পথ চলতি মানুষদের সচেতন করেন মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী বলেন, ঘটনা হেলমেট না পরার জন্যই বারবার ঘটছে। জামা প্যান্ট যখন পরছেন তখন হেলমেটটা কেন পরবেন না, এমনই বার্তা মন্ত্রী স্বপন দেবনাথের। Rita Bhattacharya report, Sundar Bangla news.
এখন এই কালনাতে এই দেওয়ালিতে কালী পূজার রাতে চারজন একসঙ্গে মারা গেল। তার মধ্যে তিনজনই পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুলের ছাত্র, বয়সের গড় 15 থেকে 17-এর মধ্যে। একটি ছেলে সে সবে বিএ পাস করে পুলিশের চাকরি করার স্বপ্ন নিয়ে সে কোচিং নিচ্ছিল। তার বাবা সমুদ্রগড় রেল স্টেশনে চায়ের দোকানদারি করে, একজন তার বাবা তাঁত শ্রমিক, একজন হচ্ছে রেলের হকার, আরেকজন হচ্ছে বাইরে কাজ করে। তারপরেই রাসে দুটো মারা গেল। তো এই যে এছাড়া আরও অনেকে আহত হয়েছেন। পুলিশকে সাধ্যমতো বলছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, প্রাণ বাঁচান। আমরা এত প্রচার অভিযান করলো পুলিশ, আমরা নিজেরাও থাকলাম, আপনারাও সামিল হয়েছেন, প্রচার করছেন। তবু দেখছি এই হেলমেট ছাড়াই সে মানে লেখাপড়া জানা লোকেরাও ক্ষেত মজুরে যার মোটর সাইকেল স্টুডেন্ট, এই এখন হাসপাতাল চত্বরে তিনটে স্টুডেন্ট ক্লাস 10-এ পড়ে, শুনলেন, তারা হেলমেট ছাড়া হাসপাতালে এখানে মোটর সাইকেলে এসছে। তাদের অনুরোধ করলাম, কাউকে হাত জোর করছি, কাউকে বয়স্কদের পায়ে ধরছি যে দয়া করে আপনারা হেলমেটটা পরুন। আপনি যদি জামা প্যান্ট পরে রাস্তায় বেরোন আর মোটর সাইকেলে আপনি যাবেন, তাহলে বাজারে থলিটা নিয়ে তখন মাথায় রাখবেন জামা প্যান্ট, আন্ডার প্যান্ট, গেঞ্জির সঙ্গে থলিটার সঙ্গেও মোটর সাইকেল যখন পা দেবো তখন হেলমেটটাও মাথায় চাপবো। এই আবেদন নিয়ে এসেছে।
বলছি দাদা, পরপর তো অ্যাক্সিডেন্ট ঘটেই যাচ্ছে।
হ্যাঁ, তো ঘটে কী করবে আর আমরা কি করব? মানুষকে এত বলে দিয়ে
না না, সেটা নয়, মানুষ কি মনে হয় যারা বাইক আরোহী যারা, তারা কি মনে হয় কারো কথা শুনছে?
বোঝানোর চেষ্টা চলছে। আপনারাও বলুন, আমরা তো চেষ্টা করছি, পুলিশ চেষ্টা করছে, সরকার বলছেন, আমরা বলছি, রাস্তায় নেমেছি, আর কি করতে পারি? কোনো সভাতে গেলে যে পুজোর উদ্বোধনে আমাদের এলাকায় রাস কালী পুজো একটা দেখাতে পারবেন না, যেখানে আমাকে 83টা মঞ্চে আমি গেছি, 83টা জায়গায় ওটাই পুজোর আনন্দ করুন, কিন্তু মোটর সাইকেলে হেলমেটটা পরে আসুন। Safe drive, save life.